আসসালামু আলাইকুম। সবার প্রিয় মাংস হচ্ছে গরুর মাংস। আমারও কিন্তু তার ব্যতিক্রম নয়, আমি কিন্তু গরুর মাংস অনেক বেশি পছন্দ করি। আজকে আমি গরুর মাংস রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। অলমোস্ট এখানে তিন কেজি হাড্ডিযুক্ত মাংস, একেবারে মশলা বেসিক যেই মশলাগুলো থাকে সেই মশলা দিয়েই মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিচ্ছি চুলায়। পাশে হচ্ছে কাঁঠালের বিচি। আমি এক কেজি কাঁঠালের বিচি নিয়েছি, চাইলে কিন্তু আর একটু বাড়িয়ে দেওয়া যায়, আমি এক কেজির মতোই দিব। অনেকে এখন আমাকে বলবেন কাঁঠালের বিচির উপরের লাল অংশ চামড়াটুকু ফেলে দেন না কেন? আমার বাসায় ডাক্তার আছেন, উনি সবসময় বলবেন ফাইবারযুক্ত খাবার খেতে। শরীর যদি ভালো রাখতে হয় তাহলে ফাইবারযুক্ত খাবার খেতে হবে। তাই আমি এটাকে সবটাই ছিলে ফেলে দিব না, কষলিয়ে ধুইতে যেটুকু যাবে যাবে, আর পুরোটা দিয়েই রান্না করে ফেলবো। দেখতে পেয়েছেন কষলিয়ে ধোয়ার পরে কিছু অংশ চলে গেছে আর কিছুটা আছে। তো এটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমরা কিন্তু সব কিছুই ছিলে ফেলে দেই, এটা কিন্তু ঠিক না। যাই হোক, ফাইবারযুক্ত খাবার খেলে শরীর নাকি ভালো থাকে, আমার ডাক্তারবাবু সবসময় সাজেশান দিবে, তাই আমি ওর সাজেশানটা একটু কাজে লাগানোর চেষ্টা করি। আর এখন হচ্ছে আমি এটা দিয়ে এখন মাংসটা অলরেডি কষানো শেষের পথে, একটু ভালো করে কষানো হলেই বিচিগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দেই আরও দুই তিন মিনিটের মতো। একটু ভালো করে যখনই কষানো শেষ হবে, ফিফটি পার্সেন্ট মাংস সেদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু কাঁঠালের বিচি দিয়ে আরও দশ মিনিটের মতো কষাবো। একটা কথা মাথায় রাখবেন, কাঁঠালের বিচি দিয়ে যদি গরুর মাংস রান্না করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু একটু হাড্ডিযুক্ত মাংস নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেক বেশি মজার হয়। আমিও কিন্তু আজকে মেরুদণ্ডের যেই মাংসগুলো থাকে সেগুলো দিয়েই রান্না করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু কমপ্লিট হওয়ার পরে এই সিক্রেট হচ্ছে এটা, মাংস অনেক বেশি টেস্টি করবে। এটা হচ্ছে বাগার দিবেন, একটু ফোড়ন দিবেন পেঁয়াজ দিয়ে, তাতে ফ্লেভারটা একেবারে আলাদা হয়ে যাবে। ওফ, সেই স্বাদের খাবার কিন্তু আজকে তৈরি হয়েছে গরম গরম ভাতের সঙ্গে। আহ, শান্তির একটা খাবার। কে কে এই খাবারটা কিভাবে খান কাঁঠালের বিচি দিয়ে একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আজকে এভাবে রান্না করেছি। নিশ্চয়ই আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এত মজা করে রান্না করার পরে এখন আর মনে হচ্ছে না আমি দেরি করব, এক্ষুনি গরম গরম খেয়ে নিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।